ওনে থুয়া দাওগা, থুয়া দাওগা, ওই পাট খেতর নিয়ে তো। হঠাৎ দরকার। ওই যে গাছের পাতা নিয়ে যাও, কটা পাট পাতা নিয়ে হ, পাট পাতা, পাট পাতা। ভাই যাও। ইয়া, নেই, নেই, নেই। ওটা কি ভালো? ভালো। বৃষ্টির মধ্যে ভিজবান সকে ঠাডা পড়বো তো। কটা মোষ নে, নাও মোষ। নাও, নাও, নাও।
তারপরে বলে জামাই আদর করি না। খেলার মধ্যে বৃষ্টির মধ্যে কিন্তু জামাই আদর করবো।
বেশি করে ছিল। জ্বর আইলে পাট পাতা মুখে দিলে ভালো।
তুমি খাইও, তোমার কি জ্বর আইছে?
দাও, দাও, তাড়াতাড়ি দাও।
নেও, খাও, পাট পাতা খাও।
ছড়া, ছড়া, ছড়া। হায় রে বৃষ্টি রে, আমার জীবনটা শেষ। এই বছরটা একটা দিন আমার বউটা বৃষ্টির মধ্যে ভিজায় নাই। কেন নিকে জানেন? এই এলাকাটা দুনিয়া ঠাডা পড়ে, ঠাডা যে পড়ে, কত মানুষ যে মরে। বজ্রপাতের ইয়াইটা। মানে বৃষ্টির মধ্যে কটা পাট হাত হাত ভাজা খামু, কি করবো? খালি কি হাগি রানবা?
তুমি এনে কামড়া খাইতে পারো, কেরা আমারে বৃষ্টির মধ্যে ভিজায় সবাই কথা।
নাকি খালি কি হাগি রানবা?
খাতা হবে, খাতা হবে,
ওই আখি, আনারসটা দেখো, ই হয়ে গেছে গা। এই যে, পড়ে গেছে গা। এইটা কি?
আচ্ছা,
এই যে, যাও, যাও, যাও। যাও, যাও। ঘরে আহ, জ্বর আইবো। আমার জ্বর আইসাল। তাড়াতাড়ি আহ। ঘরে আহ। অনেকেই তো মনে করতে পারেন, কি সুন্দর বৃষ্টি। আসলে কি এই সৌন্দর্যের মাঝে অনেক কষ্ট জড়িয়ে আছে। এই যে হাওর এলাকায় যারা বন্যা কবলিত এলাকা, যাদের বাড়িতে ঘরে চাল নাই, আহার নাই, তারা বুঝে এই বৃষ্টির কষ্টটা কি।
তো যাই হোক, আমাদের এই প্রকৃতির সৌন্দর্যের মাঝেও ভিতরে অনেক কলুষিত জিনিস থাকে যা আমরা বুঝতে পারি না, তবে একবার বুঝলে বা একটু চেষ্টা করলে সেটা বোঝা যায়। চুলাটা একবারে ভিজা গেল। চুলাই ভিতরে জল যাইয়া কি অবস্থা হইলো। হ্যাঁ, হ্যাঁ। মানে আমার বউরে আনবো কেমনে? বৃষ্টি একবারে থাইমা গেছে। আজকে কইছি আপনাকে হাওরটা দেখাই। এই বরকাবন বাজার থেকে যে পূর্ব পাশে হাওরগুলা দেখছেন, সেটা ওই বর্ষার আগে, এখন একটু জল কমছে, তাই বৃষ্টির মধ্যে ভিজা ভিজা আর কি যাবো। আর শোনো, ওই পাটির তলে 500 টাকা আছে, দশে।
নাই গা, ইঁদুরে খায়।
নিয়ে যা, কটা মাছ আনম নি পাইলে।
না, দেব না।
কি মন কথা কও, পাটির তলে রয়েছে, যাও নিয়ে আও।
ওই দেখো মানুষ হইছে।
কেরা? এই যে এইদিক দিয়ে, এইদিক দিয়ে, এইদিকে। রাস্তা পথ বইলে আমার শ্বশুর বাড়ি উপর দিয়ে বানছে। কে? ওই, যাও পাটির তলে 500 টাকা নিয়ে হ। যদি মাছ পাই বোঝা না কে, মাছ পাইলে নিয়ে আই গে। যাবি আমার নাকি? হ্যাঁ? যাবি না? হ্যাঁ? ন, আমি কটা তোর রুটি খাওয়ামনি, ন। কি তাই কষ্ট করছ, ন।
পাঁচটা মাছ আনবা।
কি?
পাঁচটা মাছ।
দাও, দাও।
দিব না।
তা তুমি যে বাজার যাও, যাও।
যা।
যাও। কি শখ, বাজারের কথা শুনলে যে মহিলারা কি দড়ি দেয় গো। এটা দিবা? এটা দাও।
না, আরে আমার টাকা।
দাও, নিও নি, নিও নি।
না।
এই।
দেব না।
হায় রে ভগবান।
আমি সাথী বানাইছি।
শোনো, মহিলা মেশের টাকা ছোঁয়াছুঁই করা লাগে না, পুরুষ মেশের জন্য টাকা দাও।
বালা দেখা যা।
দাও কইতাছি।
বালা দেখা যায় তোমার জ্ঞান বুদ্ধি।
দাও। সারা সারা দাও। তোমাকে ধরবার গেলে বুঝছো উৎপাইতা থাও নাকি?
গাড়ি গাটা খাইছে আমাদের ইয়ান বাজানো।
কি?
দিলা খাকরুলেন না।
তোমাকে গপ্প সর। হ্যাঁ, 400 টাকা কেজি কাঁচা মরিচ এনেছি, ব্যাগটি পচাইছো।
কি আর
আবার
খাসা মরিস না তো, খাকরুল আনবা, মাছ আনবা,
হেতা পাইলাম আনমনি, আনমনি। কি পাতা নে আমনি।
পাতা আনবা। তাড়াতাড়ি আইবা কিন্তু। রাত্রে রান্না।
একে একে যা, একে একে, আগে আগে, একে যা, ওইদিকে এগা, সব এগা। বহুদিন পর আইলাম আজকে, মনে হয় এক বছর পর আইলাম কি। এই যে পানি আস্তে আস্তে নেমে যাচ্ছে, বৃষ্টি হয়েছে দেখে এখানে বাইরে গেছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। ক্ষুধার জ্বালা কি ওরা এবার বুঝছে। যা যা যা। আসলে কি মাছ কিনুম কম, হ্যাঁ দেয়া দেওয়া গো, রুড়ি মুড়ি খাওয়া একটু। আয়। ওই যে ইয়ার আগে দেখছিলেন নৌকা এটা তৈরি করতে, ওই নৌকাটা আজকে জলে নামাইব।
নৌকা নামাইতে কষ্ট আছে, বহু মানুষ লাগে।
কিরা ভিডিও।
আইন কাকা, হাওর দেখে আহি।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
কটা যদি মাছ টাছ পাই। হ্যাঁ, এখন মূলত ওই যে আশ্রয় কিন্তু অনেক লোক উঠছাল, এখন সবাই যার যার বাড়ি চলে গেছে, যেহেতু পানি সব শুকিয়ে গেছে, রাস্তাঘাট মোটামুটি উঠছে। এখন ওই যে ঘুতুরা থেকে বরকাবনের যে রাস্তাটা এখনো পাকা হয় নাই।
বাসন নামাটান দিয়েছে এটি কোন আমি আনতাম তো মোবিল তাই না হরে
এই
খালি করতে
হেরা তোরে দিয়েছে না, তুমি চেহারা রেডি
আর হওয়া মামা রেডি করে
কিভাবে?
রেডি করছি মামা, আমি এই 60-70 হাজার টাকা আমি লইছি বাটা শালা কুটুম্ব। হ্যাঁ, এই হ্যাঁ দিছে 60-70 হাজার টাকা।
তোমরা
খাওয়া খাওয়া মামা খেয়ে দিয়েছি 40,000 টাকা।
এই যে এই রাস্তা একটা আসাল এখনো জাগে নাই, যেটা নতুন রাস্তা, এটা এখনো পানির নিচে। কি অবস্থা ভাই? হ্যাঁ ভাই, এই রাস্তা কি ঘুতুরা থেকে হুকাইছে?
মানে একদম পুরোপুরি না, রানাগাঁও জায়গার মধ্যে এখন পানি আছে এতটুকু।
ওই যে রানাগাঁও যে আমি একটা ঘর দিলাম সুবলদার, ওই জায়গায় কি পানি?
হ্যাঁ, অনেক পানি, অনেক। ওই নৌকা ছাড়া যাইতে পারবেন না।
না, আমি একটা সুবলদার জন্য নৌকার ব্যবস্থা করবো। দেখি।
আর তোমাদের সাথে কথা বলা নৌকা যাইতে হবে।
হয় যে ওনারে নিয়ে গেছিলাম হাসপাতালে, নামে দিছি রাস্তার মধ্যে, আর ওন থেকে আর এক লোকে নৌকা দিয়ে নিয়ে গেছে রাতের বেলা।
ও, বাড়িতে গেছিলেন? কবে আসলেন?
আমি গেছি তাও 2 সপ্তাহ আগে গেছিলাম।
এখন কি এটা পরিবেশ পর্যবেক্ষণ করতেছেন নাকি এলাকা?
না, ইয়ার আগে রাস্তাটা কেমন আসাল পানি আর আগে, তখন ভিডিওটা করছিলাম। কারণ রাস্তা মানে যে একটু শুকাইছে, এনে বাড়িতে বেরিয়ে পারছি, তারপর আরে হারি নাই কি।
হ্যাঁ, ওরে এদিকে যাবে না, এদিকে।
কোন দিকে? ওইদিকে, ওদিকে পানি না?
তো আমি দোকানটা লাগাই যাবো।
আচ্ছা যান তাহলে, যান।
বাজার বাজার ভাই।
হ্যাঁ যাম, ওই জগ কিছু খাওয়াই আহি, সারাদিন খাই নাই। হ্যাঁ এই যে পিছনে মেঘালয় যে পর্বতটা, পাহাড়, এই পাহাড়ের ঢালে এই এলাকাগুলো যখন প্রচুর বৃষ্টিপাত হয়, ঢল হয়, তখন এই যে হাওর নিচু এলাকাগুলো ডুবে যায়। সিলেট, সুনামগঞ্জ, কলমাকান্দা। আয় রে বাবা, আয় আয় তোর আয়। তে কেমন লাগলো মা সকল এই হাওর জীবন? মাঝে মধ্যে অনেকে কমেন্ট করে বা একটু হাওরটা দেখান। কি করুম, বাড়িতে থাকি তো ঝামেলা, আহন যায় না, পাড়ার উপর দেখান নাকি আবার রাস্তা মানে পাড়ার উপর দেন না, ওই দু একদিন গেলে গো জামাই তো পাড়ার উপর দেখে ঘন ঘন, একটু মানুষের কথাবার্তা কইতে পারে, এর লিগে আসি না। আয় বাবা, তখন নাকি হয়েছে কয়দিন পর টিয়া বাড়াই ভাই খাইছ নি। আমার এক বিয়ে সেদিনকে ওই যে ওকে কষ্টের কথা কইছি না, আমার কইছে যে বিনয় আমি কিছু টাকা দিমুনি ওকে খাওয়াইবার নিকে। রুটি আছে না? হ্যাঁ, রুটি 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 দাও, কয়টা আছে দেখি, কয়টা আছে? আর নিচে দাও, অসুবিধা নেই। হ্যাঁ, তাহলে এনে কয়টা হয়েছে?
তোরা 70
70 না?
তো ভাঙা নাই।
নাই, বাকি নাই।
পাগলা হয়ে গেছে।
এটা কম ফেলা যাবো না?
কেজি
1 কেজি
80 টাকা কেজি।
না, দেখেন ভালো করে।
না কম হতো না,
200 দিই,
কম পারি
200 হবো না?
200 ভালো হতো না, 80 টাকা কম হতো না,
কি গো, কিছু ই করে মাতবরি করে দেন।
না 300 টাকা বেশি
যাক 250 টাকা।
না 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 হারুন রান্নার জন্য
আর কি আর চেয়ে কিন্তু বেশি কেউ কেউ না।
তোর ছবিটা তুলে দিছে দেখছো?
যাই করুক
না, এই যে 80 টাকা করলাম মুরব্বী, তাও দিল না।
হ্যাঁ,
হ্যাঁ, কথায় কথায় ভুল হয়ে গেছে গা। আপনি কেছেন 280, আমি কইছি 250। দেন যাবো।
এই যে এই লোক হল কন্ট্রাক্টর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেওয়া দিত না,
250 দিয়ে তো
এই রেটটা এবারে আনছে মাছটা।
সাইজ কুড়ি দেন স্যার, কুড়ি চলবো।
এটা চাষের তো না,
হ্যাঁ, শ্বাসে সব শ্বাসে, শ্বাস ছাড়া নাই, সব শ্বাস। দেখো
কম কত?
10টা কম রাখবেন 1 কেজি।
না, খালি তুমি 200।
না, এটা
এটা একটা দেন এক প্যাকেট।
মাছ আনলাম না, চাষের মাছ, ওয়া গন্ধ কয়। যখনই এই যে বস্তা দুটা নিয়ে আইলাম, বললাম আত্মা ওরা খা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, যে হ্যাঁ, পরে খাবার দে। হ্যাঁ। এই মিলামিশা খাবি? তুই দুইটা খাইছ না? তুই খাবি না। অনবার দুইটা খাবার খা। হাই হাই রে, ওয়ার জ্বালাই তো কি সিস্টেম করি। ওই রাক্ষস, খালি তুই খাবি? ওরা খাইবো না? খাইবো না? দাঁড়া, বুদ্ধিটা করি, একটু একটু করে দে। এই যে ধর, এইসব। হাই হাই, তাও কামড় দিয়ে নিল রে। দেহ, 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 রাক্ষসে নাগাল মানুষ রে। ধর। খা, কামড় দে। ওই যে ডরায়, কামড় দে। বাপ ধরলে তো নিয়ে যাবো গিয়া। হ্যাঁ, হ্যাঁ, ডরানি রে। এই দুনিয়ায় যুদ্ধ করে চলো নাকি? হ্যাঁ, কেউ তোমার বহিয়া বহিয়া খাওয়াইব না। ওই যে, ওর জ্বালায় আমি কি করি এখন, পুরা প্যাকেটই শেষ করলো। না। হ্যাঁ, হ্যাঁ রে। হয়েছে। এডি শুন, তুই একটাও পাবি না। তুই খাইছ যদি পেট ভরছে, আর এডি এই যে ওরা খাইব। হ্যাঁ, আমি কোন সিস্টেম করে খাই দেখাইতাছি। ওই যে দৌড়িয়া দিয়া থুইছে, আবার আইলো। ল। যা। আহ, তোমার আহ, খাওয়াইতেছি, যা। যা। ওই যা। খা, খা। ইনকে আইলে। এই শোনে, তুই এক প্যাকেট পুরা খাইছ, একটাও খাইবার দে না। হ্যাঁ। হইছে, আছে, দেখ। হাই, হাই রে। তগো যে কি কমু রে। খিদের অভাব। কি অবস্থা? উনি কি রে? পুঁইসাপ না? যা।
হয়েছে, পেট ভরছে, পেট ভরছে না? হুন, এখন তো তারা দুইজনে মিলে খালি তিনটা, এই যে একটা প্যাকেট রইলো না, এইটা আমি গোপনে তোকে খাওয়ামু। এই সুসারে সরিয়ে রেখে, কারণ সুসার আজকে পেট ভরছে, বুঝছা? চিন্তা করিস না, ওর দিকে ডরিয়ে কাছে আহে না। এই মানুষের মধ্যেও যার ক্ষমতা বেশি, জোর বেশি, হ্যাঁ, এই দুনিয়াতে দেখবেন তার অঢেল সম্পদ। তে ভিডিওটা আর লম্বা করুম না, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার তো জ্বর, তো সুবলদার বোনকে একটু আশীর্বাদ করেন আপনারা। এখন যেহেতু একটু সুস্থ হয়েছে। এদিকে আমার শাশুড়ি গেছে আজকে, ওই যে আমার স্বর্ণা আছে না, আমার শালিকা স্বর্ণা, দেয়নি তো, ওর এলো বিয়ে ঠিক হয়েছে তো, আজকে ওরে মঙ্গল করবা আইছে। মঙ্গল মানে কি? ওই আশীর্বাদ। তো এই এলাকার রীতি হলো মঙ্গল। আজকে আর কি স্বর্ণ টর্ণ দিয়ে বরণ করা যাইব। 30 তারিখে বিয়ে। তো ভালো থাকে সবাই। সিরিয়াল ধর, সিরিয়াল ধর।